আমি হেলেনা রায়হান, ক্লাসভেল থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদেরকে মোট 7টা টাইপের মধ্যে টোটাল এই তৃতীয় অধ্যায়টা কমপ্লিট করে দিব। চেষ্টা করব সৃজনশীল সহ এভরিথিং অ্যানালাইসিস করব, যাতে তুমি যেই কোনো ধরনের সৃজনশীল নিজে নিজেই করতে পারো, করার সক্ষমতা অর্জন করো। ঠিক আছে? আমি কিন্তু ধরে ধরে তোমাকে সব করাই দিব না, কিন্তু আমি প্যাটার্ন ধরে ধরে করাবো যাতে করে তুমি সব পারবা। ঠিক আছে? আশা করি মনোযোগ দিবে এবং সিরিয়ালি ক্লাসগুলো মেনটেন করবে। এই অঙ্কটা টাইপ 1 কিউব হিসাবে আমি প্রথমত এটাকে নিয়েছি, মানে কিউব রিলেটেড অঙ্ক। আমরা নিশ্চয়ই সূত্রগুলো জানি, আমি আশা করি সূত্র মুখস্থর কোনো দরকার নাই, আমরা সূত্রগুলো খাতায় লিখে পাশে রেখে দিব। ঠিক আছে? তো পাশে যখন আমরা এটাকে রাখবো, দেখে দেখে করবো, 2টা 4টা 5টা করলে পরে আমাদের ব্রেন এগুলো সেট হয়ে যাবে। তো a cube plus b cube বা এ কিউব মাইনাস বি কিউবের অঙ্ক সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b. Plus হলে আগে দুইটা প্লাস আর মাইনাস একটা হলে দুই পাশে মাইনাস মাঝে প্লাস, এই তো ওই সূত্রকে বেস ধরে। এই অঙ্কটা সাধারণত আমাদের আছে p cube plus 1 by p cube equal 18√3। এই হচ্ছে অঙ্ক আমাদেরকে বলেছে। তার মানে এই অঙ্কটা কোন অঙ্ক জানো? এটা হচ্ছে আমাদের মেন বইয়ের, এই যে 3.2 এর উদাহরণ 16। এই উদাহরণ 16টাই হচ্ছে মূলত ওই অঙ্কটা, অর্থাৎ a cube plus b cube equal 18√3, এটা প্রমাণ করতে বলছে আমাদেরকে। ওখানে এর জায়গায় পি আছে, ওয়াই থাকতে পারে, এক্স থাকতে পারে, চলক ভিন্ন ভিন্ন থাকতে পারে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। ঠিক আছে? তো এখন আমরা কি করব, এখানে আমাদের কাছে মান নাই, যদি মান থাকতো তাইলে আমরা এ প্লাস 1 বাই এর মান বসাই দিতাম, কিন্তু আমাদের কাছে মান শুধু আছে এ, তাহলে আমাকে 1 বাই এর মান বের করতে হবে, তারপরে দুটাকে যোগ কইরা পরে গিয়া শেষে গিয়া এই ধাপটা সবার পরে বসাইতে হবে। ওকে, তো এই অঙ্কটা নর্মালি আমাদেরকে মাথায় রাখতে হবে দুইটা বিষয়। এই অঙ্কটা প্রথমত এর মান থাকবে বা এই স্কোয়ার থাকবে, সেখান থেকে এ যাব, আবার বা পি যেটাই থাকুক একটা থাকবে স্কোয়ার। এখন এটা ভালো যে এর মান দেওয়া আছে, কখনো এর মান নাও থাকতে পারে, এই স্কোয়ার থাকতে পারে, স্কোয়ার থেকে সূত্র করে আমাকে এর মানে আসতে হবে, তারপরে 1 বাই এ, তারপরে যোগ বা বিয়োগ কইরা পরে গিয়া মান বসাইতে হবে। ঠিক আছে? তো এখন এটা হচ্ছে একটা প্যাটার্ন, এইটার সাথে আমাদের এই যে অঙ্কগুলো আমরা এখন করাবো ওগুলো পুরো মিল আছে, কিন্তু অধিকাংশ সময় ব্যতিক্রমভাবে চিন্তা করলে এটা উল্টায়া দেয়। এটা একটা টাইপ 2, আমি এটাকে ভিন্ন একটা টাইপের নাম দিয়েছি, টাইপ 2 নাম দিয়েছি। এইটা থাকে, এইটা প্রমাণ করতে বলে, অর্থাৎ কিউব থাকে, a cube plus 1 by a cube অথবা পি কিউব, মানে কিউব থাকবে, এ ইকুয়াল √3, এরকম একটা সিঙ্গেল, এইটা equal √3 plus √2, √5 plus √2 √9, এইরকম এক্স, মানে a equal √3 plus √2, এই প্যাটার্ন থাকবে। চলো ওই প্যাটার্নটা একটু আমরা একটু দেখবো। এটা তো আমরা এখন নর্মালি এমন তো থাকলে সূত্র আমরা করতেই পারবো। এই অঙ্কগুলো আরও কি কি থাকতে পারে, কতবার বোর্ডে এসেছে, চলো সেইটা একটু আগে আমরা দেখে নিই, কেমন? যেমন এটা হচ্ছে আমাদের অঙ্ক, এই যে দেখো, এই হচ্ছে সেই টাইপ তোমার আমার, ঠিক আছে? টাইপটা কি? টাইপটা হচ্ছে এই যে এরকম x equal √3 plus √2, ঠিক আছে? এই যে দেখো প্রমাণ করতে হবে, অথচ আছে কি এইটা প্রমাণ করতে বলছে x equal √3 plus √2, এখানে ছিল a equal √3 plus √2, আবার এই দেখো x equal √5 plus √3, আর এটা আছে উদ্দীপক। আমি উদ্দীপকে পরে যাবো, উদ্দীপক তুমি পারবা, আমি একবার প্যাটার্ন বলে দিলেই তুমি পারবা, কিন্তু প্রমাণটা দেখো, এই যে দেখো নর্মালি আমরা যে অঙ্কটা দেখেছি এই অঙ্কটাতে a equal √3 plus √2 ছিল, প্রমাণ করতে বলেছিল ওইটা, কিন্তু এইখানটায় আমরা যেটা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে উপরের অংশ আছে বা এই যে এখানে আছে ব্যতিক্রম, আর প্রমাণ করতে বলেছে x equal √3 √2, আবার এখানে x equal √5 √3, আবার এই যে x equal 2 plus √5, আবার এই যে a equal 3 plus √5 divided by 2, এটা আরও একটু ব্যতিক্রম, ঠিক আছে? যে এটা এত হলে এই যে দেখো এটা উল্টাটা দেওয়া আছে, খেয়াল করেছো? আবার এই যে এটা a equal √3 plus √2, তার মানে আমরা দেখতে পাচ্ছি বিপরীতটা চেয়েছে, উল্টাটা। সো এটা বেশ জটিল এবং বেশ কঠিন, অনেকে এই অঙ্কগুলো শেষের দিক দিয়ে মিলাইতে পারে না। যত কঠিন অঙ্কই হোক না কেন, আজকে আমি একটা টেকনিক শিখাই দিব, এই টেকনিক যদি মনে রাখো এই ধরনের অঙ্ক তুমি যেই কোনোভাবে ঘুরাইয়া দিলেও তুমি পারবা, ঠিক আছে? তো চলো এই অঙ্কটা করার জন্য, আচ্ছা এটা কিভাবে করবো আমি তোমাকে যদি একটু দেখাই। ধরো এই অঙ্কটা a equal √3 plus √2 প্রমাণ করতে বলছে, আর এটা উদ্দীপকে। শোনো এখানে পি আছে এ আছে, তুমি কি পি নিয়ে কাজ করবা? না, তুমি কি নিয়ে কাজ করবা? এ, কারণ এ পি এর মধ্যে ওইটা নিয়ে কাজ করবা, আর এখানে তুমি এ নিয়ে কাজ করবা। তো এখানকার মধ্যে আমি তোমাদেরকে বেসিক ক্লাসে শিখিয়েছি না, পি এর মান বের করবা, 1 বাই পি এর মান করবা, এবার দুইটাকে মাইনাস করে দিলেই কয়ে তুমি মান পাওয়া যাবা, ঠিক আছে? আবার প্লাস করলে ক্ষয়ে গ করতে পারবা, কারণ তুমি যেই অঙ্কই করো না কেন তোমার কাছে যদি মান থাকে তুমি যারে খুশি তারে করতে পারবা, ঠিক আছে? তো এখন এই অঙ্কটাতে আমরা একটু সাজাইতে হবে। এইটা যে দেখো a cube plus a inverse 3, এইটা যেই কথা, এইটাকে যদি আমরা এই 1 বাই এ কিউব লিখি একই কথা, তার মানে এইটা যেই কথা এইটা সেই একই কথা, এইটা ইকুয়াল 18 √3, এটা দেওয়া আছে, আর উল্টাটা প্রমাণ করতে বলছে। দেখছো ওই যে উদাহরণ 16-র বিপরীতটা, উদাহরণ 16-তে ছিল এটা দেওয়া ওইটা প্রমাণ, আর এখন প্রমাণটাই দেওয়া আছে এটাই চাইছে। সো এই টাইপের অঙ্কগুলো করার তোমাকে আমি টেকনিকটা বলে দিচ্ছি। তুমি দুইটা জিনিস মনে রাখবা, কিউব থাকবেই, কি থাকবে? কিউব থাকবে। যদি কিউব থাকে তাহলে প্রথমে তুমি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করবা, তারপরে তুমি এ, খেয়াল করো এখানে যদি প্লাস থাকে তাহলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, এখানে প্লাসই থাকবে, পরে এ প্লাস বি হোল কিউবের সূত্র করবা। এই দুইটা টপিক মনে রাখতে না পারলে তুমি জীবনে এই অঙ্ক পারবা না, এই অঙ্কটা, ঠিক আছে? তাহলে আবারও বলছি, প্রথম পার্ট কি প্যাটার্নে a minus b whole স্কোয়ারের সূত্র করতে হবে, তারপরে কি এ প্লাস বি হোল কিউবের সূত্র করতে হবে, ঠিক আছে? এবং আরও একটা টেকনিক শিখাই দিব তোমাকে আমি আজকে।
এই অঙ্কটা প্রথম আমরা যদি অঙ্ক নিয়ে ঘাবড়ে যাই এবং না বুঝতে পারি, অঙ্ক দেখলে যদি আমাদের মানে মনে হয় যে শুরুটাই স্টার্ট করতে পারছি না, আমরা চোখ বন্ধ করে নিচের থেকে অঙ্কটা শুরু করব, অর্থাৎ কিউবটা আগে করব, অন্য একটা জায়গায় রাফ পরে গিয়ে খাতার মধ্যে গুছায় করব। কিভাবে করতে হবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কেমন? চলো, এই যে এই জিনিসটা খুব ভালো করে টেকনিক্যালি খেয়াল করবে। প্রথমে স্কোয়ারের সূত্র মাইনাস এ মাইনাস বি, তারপরে এ প্লাস বি হোল কিউবের সূত্র, ঠিক আছে? যেমন ধরো যে এইখানটায়ও সেম প্লাস আছে, তাহলে A plus B, √3 plus √2 শেষে এ প্লাস বি। তার মানে প্রথমে হবে এখানে, যেহেতু আমার এখানে এম আছে, মানে এম থাকলে এমই দিব, কিন্তু টেকনিকটা কীরকম হবে, A minus B whole square, তারপরে A plus B whole cube, এই ধাপ। এটাও সেম, প্রথমে A minus B whole square, তারপরে A plus B whole cube, ঠিক আছে? এভাবেই আমরা করে যাব, সবগুলো কিউব কিউব কিউব, ঠিক আছে? ওখান থেকে এরকম, এই যে যেমন এখানে এক্স আছে, এই যে কিউব দেখছো এক্স আছে, এই যে এটা উল্টা আছে, এটা আমরা করব প্রথমে এ মাইনাস বি মানে এক্স মাইনাস যেটাই থাকুক হোল স্কোয়ার, তারপরে A minus A plus B whole cube. আমি এই অঙ্কটা একটু তোমাকে দেখাই। এই যে এক্স ইকুয়াল, এই যে A cube plus one by x cube, খেয়াল করো ভালো করে, x cube plus one by x cube বা A cube plus one by A cube বা P cube plus one by P cube, যাই বলি না কেন, এক্স ওয়াই পি যেটাই থাকুক, এইটার থেকে এইটা যেই কথা, আর এটাকে লসাগু করবো আমরা মনে মনে, এক্স কিউব আর ওয়ানের লসাগু হচ্ছে এক্স কিউব। এবার ভাগ করার মতো কেউ নাই, তাহলে সরাসরি গুণ দিয়ে দিব, পাওয়ারগুলো যোগ করবো, তিনে তিনে ছয়, এক্স কিউব আর এক্স কিউব মিলে গেছে, ভাগ করলে ওয়ান, উপরে ওয়ান, আর এই পাশে আমার রয়ে গেল যাই থাকবে যেই মানই থাকুক, কত আছে ওই পাশে 18, দিলাম 18। এইবার আমরা এটাকে আড়াআড়ি গুণ করব, মনোযোগ দিয়ে খেয়াল করো, আড়াআড়ি যদি গুণ করি x to the power 6 plus 1 equal 18 x cube. এই লাইনটার এক দুইটা লাইন পরে তৃতীয় নম্বর লাইনে কিন্তু এটা, তার মানে এইটা থাকলেও থাকতে পারে, আবার এটাও থাকতে পারে, আবার এইভাবেও থাকতে পারে, তিনটার যে কোনোটা থাকলে একই অঙ্ক, ঘাবড়ানোর কিছু নাই। কিউবকে লসাগু করলেই 6 হয়, ঠিক আছে, আবার 4কে লসাগু করলে 8 হয়, 2কে লসাগু করলে 4 হয়, মানে দ্বিগুণ হয়ে যায়। সো ভয় পাওয়ার কিছু নেই, এই তিনটা লাইন একই ব্যাখ্যা দিচ্ছে, অর্থাৎ এই লাইনটা থাকলে আমাকে এই লাইনটা করতে হবে, এটা থাকলে এই দুইটা লাইন করার দরকার নেই। এই টেকনিকটা মনে রাখতে হবে, ঠিক আছে? যেমন আমরা যদি একটু এই দিকটায় তাকাই, যেমন আমরা যদি আচ্ছা এই জিনিসটার দিকে একটু তাকাও, এই অঙ্কটা, এই যে এটা x to the power 6 plus 1 equal 18 √3 x cube, এইটা মানে হচ্ছে তিনটা লাইন দুইটা লাইন পরে, আর এই যে এই জায়গায় এই যে এটা আমরা করলাম, এটা থেকে ওই লাইনটায় গেলাম, আশা করি বোঝাতে পেরেছি, ঠিক আছে? তো চলো, ভয় পাওয়ার কিছু নয়, কিউব থাকলে দুইটা লাইন কইরা ওইদিকে যাব, আর যদি এরকম থাকে সরাসরি আমাদের কাছে এরকম থাকে তাহলে তো দুই লাইনের করার দরকার নেই, শুরু আমরা প্রথমেই করে ফেলতে পারি। চলো এই অঙ্কটা কিভাবে করবো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি পরপর পরপর এগুলো তুলে রেখেছি সবগুলো। এই অঙ্কটাই হচ্ছে আমাদের ওই অঙ্কটা। তো x to the power 6 plus 1 equal 18 root 3 x cube. এই অঙ্কটা কিউব দেখে 6 দেখে আমি এটা আমাকে প্রমাণ করতে বলছে, এটা x equal root 3 plus root 2, তাই তো? X equal root 3 plus root 2। এইটা যে আমাকে কি পরিমাণ হেল্প করবে, এইটাই আমাকে অঙ্কের দিকে নিয়ে যাবে। যদি আমি ঘাবড়ায় যাই, ভয় পাই, ও আমাকে হেল্প করবে কি করতে হবে, ঠিক আছে? আমি তোমাকে দেখাচ্ছি। অঙ্ক দেখে আমি কিউব দেখে বুঝে গেছি এবং ওইটা প্রমাণ দেখে বুঝে গেছি এই অঙ্কটা আমার নির্দিষ্ট স্টাইলে। প্রথমে আমি এই অঙ্কটা করার জন্য খুব মনোযোগ দিয়ে খেয়াল করবা, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করবো, অর্থাৎ a square minus 2ab plus b square. তারপরে আমি এ প্লাস বি হোল কিউবের সূত্র ব্যবহার করব। ওকে, চলো, এই যে এটা তো আছে, এটাকে আমরা সবাইকে এক পাশে নিয়ে আসবো, ওই পাশে জিরো রাখবো। সবাইকে যদি আমি এক পাশে নিয়ে আসি, খেয়াল করো x to the power 6, এটা এই পাশে যদি আসে তাহলে ওকে আমি এই পাশে নিয়ে আসবো, হচ্ছে মাইনাসের হয়ে যাবে 18 √3 x cube, আর এই প্লাস ওয়ানের প্লাস ওয়ান। ওকে তো আর আমি পাশ পরিবর্তন করি নাই, যাকে পাশ পরিবর্তন করেছি তার চিহ্ন চেঞ্জ করেছি, ব্যাস গেল। আমি এইবার যেহেতু সবাইকে এক পাশে আনছি, এবার এটাকে আমি সূত্র করবো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. তো এই সূত্রের মধ্যে স্কোয়ারটা হচ্ছে বাহিরে, তাই না? তো এখানে আমার মনে রাখতে হবে এক্সের বাহিরে স্কোয়ার দিতে হবে, কারণ সূত্র অনুযায়ী স্কোয়ার বাইরে থাকে। তো আমরা জানি পাওয়ারগুলো উপরে নিচে থাকলে গুণ হয়, পাশাপাশি থাকলে পাওয়ার পাওয়ার যোগ হয়, কিন্তু উপরে নিচে পরপর দুইটা পাওয়ারকে আমরা গুণ করব। সো দুইয়ের সাথে কত গুণ দিলে 6 হবে? 3 দুগুণে 6। এবং টেকনিক্যালি আমরা জানি পরে কিউবের সূত্র করলে ভিতরে কিউবই রাখতে হবে। সো 3 দুগুণে 6 এ স্কোয়ার, এক্স কিউব হচ্ছে আমার এ, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের 2 এ কে আমার এক্স কিউব, যেহেতু এটাকে এ ধরেছি তাহলে এ 2 এ, এবার বি কে আমি জানি না, এবং আমি সূত্রও করবো এবং এরা প্রত্যেকে মিলতে হবে। তো 18 রুট থ্রির মধ্যে রুট থ্রি এক্স কিউবের মধ্যে 2 আছে আর এক্স কিউব পাইলাম, 2-এর সাথে কত গুণ দিলে 18 হবে? 9 দুগুণে 18। সো বসায় দিলাম বি এর 9। এখন তারপরও দেখি মিলতেছে না, 9 দুগুণে 18 এক্স কিউব রুট থ্রি তো রয়ে গেছে, তাহলে এর সাথে তো এক্স কিউব এ একলাই, ওরা তো এ ধরছে, ওর সাথে কাউরে দিতে পারবো না, 2 তো সূত্র অনুযায়ী আসছে, তাহলে যদি কেউ বাকি থাকে সে অবশ্যই অবশ্যই বি এর সঙ্গে যাবে। এইবার a square minus 2ab plus b কে তাহলে 9 √3, তাহলে বি স্কোয়ার তো এটাই হওয়ার কথা, তাই নয় কি? ওকে, এইবার সূত্র তো করে ফেললাম, কিন্তু মান তো চেঞ্জ হয়ে গেছে। সূত্র করব কিন্তু মান পরিবর্তন করা যাবে না। তাহলে আমি এখন কি করব? আমি যেটা করব, এ স্কোয়ার 3 দুগুণে 6 ঠিক আছে, 9 দুগুণে 18 √3 এক্স কিউব ঠিক আছে, সমস্যা হইল এই প্লাসের ওয়ান আনলাম, প্লাস ওয়ানের প্লাস ওয়ান লিখলাম, কিন্তু আমি যখন এটাকে সূত্র করতে গেলাম এই জায়গাটুকুকে সূত্রর সিস্টেমেটিক ওয়েতে বি আসছে বিধায় বি স্কোয়ার চলে আসছে, কিন্তু এই 9√3 স্কোয়ার আমার এখানে কোথাও নাই। যেমন এটা বাড়তি আনছি ঠিক তেমনি করে এটাকে যদি আমি মাইনাস 9√3 স্কোয়ার দিয়া এটাকে আমি বাদ, এটা প্লাসের যেমন সূত্রের প্রয়োজনে আসছে, আবার এটাকে বাদ দিয়ে দুটাকে ব্যালেন্স করেছি। এবার কি মান পরিবর্তন হয়েছে? একদমই না। এই দাগগুলো তোমাকে বোঝানোর জন্য দিয়েছি, তুমি আবার দাগটা এনে দিও না, ঠিক আছে? তাহলে এখন তুমি কি করবা? এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে a square minus 2ab plus b square, এটা সূত্র। তো সেই অনুযায়ী a minus b whole square, a K x cube, এটা হচ্ছে এ মাইনাস বি কে 9√3, a minus b whole square, ওই অনুযায়ী এটাকে ওইভাবে করলাম, করার অনুযায়ী এটা বসাইলাম। এবার প্লাস ওয়ানের প্লাস ওয়ান, এবার এটাকে ভাঙা ফেলবো। এই স্কোয়ার 9-এর মধ্যেও পড়েছে, রুট থ্রির মধ্যেও পড়েছে, 9 9 81, আর রুট এর স্কোয়ারে কাটলে 3 ইকুয়াল 0, বা এটা যেমন আছে এমনই থাকবে। এইবার 3 81 হচ্ছে 243, 243 থেকে যদি 1 চলে যায় তাহলে মাইনাসের 242। এটা তুমি একবারও করতে পারো, মাইনাসটাকে যদি ওই পাশে নাও তাহলে প্লাসের হয়ে যায়। অতএব আমি আর এটাকে ঝামেলা না করে এটাকে 242 একবারে ইকুয়ালের ওই পাশে নিয়ে গেলাম, মাইনাসেরটা ওই পাশে গেলে তো প্লাসই হবে, একবারই দুইটা লাইন একবারে করে ফেললাম। ওকে, এবার আমার ফোকাস হচ্ছে কিউব, তাহলে এই স্কোয়ার উঠাবো। আমি যদি স্কোয়ার উঠাইতে চাই নিঃসন্দেহে আমাকে উভয় পাশে বর্গমূল করতে হবে। এই পাশে বর্গমূল করলে বাহিরের স্কোয়ারটা কেটে যাবে আর 242-এর উপরে রুট পড়বে, তাহলে x cube minus 9√3। ভালো করে বুঝো, আবারও খেয়াল করো, এক্স কিউব মাইনাস এই স্কোয়ার উঠাইতে গেলে বর্গমূল করলাম, এই পাশে বর্গমূল করলাম, স্কোয়ার উঠে গেল আর এই পাশে বর্গমূল রয়ে গেল। এবার 242কে আমরা যদি একটু ক্যালকুলেটর আনি তাহলেই আমরা দেখতে পাবো। চলো আমাদের সেই কাঙ্ক্ষিত ক্যালকুলেটরটা কোথায়? রুট 242, এই 991 ইয়েস, এটার মধ্যে তুমি যদি রুট দিয়ে 242 দিয়ে ইকুয়াল দাও, এই যে 11 √2 চলে আসছে, তোমার আলাদা করে আর কিছু করার দরকার নেই, ঠিক আছে? তো আমরা কি দিব? 11 √2, এটা যেই কথা 11 √2 একই কথা। এইবার আরেকটা মজার ব্যাপার, আমরা যদি ওই দিকে একটু ফোকাস করি, আমাদের এই পাশে বাম পাশে শুধু এক্স দরকার, আর কাউকে দরকার নেই। সেই সিস্টেমে ওই ধারাবাহিকতা ওটার দিকে খেয়াল করে আমরা এক্সটাকে এই পাশে রাখবো একা, ঠিক আছে? তো এক্সকে যদি একা রাখি তাহলে এই যে মাইনাসের 9√3, ও তো এই পাশে গেলে হয়ে গেল প্লাসের 9√3। টেকনিকটা কি বোঝা গেছে? ব্যাস। এইবার আরও একটা টেকনিক আছে এইখানটায়।
এখন এটা তো করলাম, এবার এদেরকে আমার ভাঙার পালা, এবার কিউবের সূত্র করব। এইটুকু বুঝতে পেরেছ? সূত্র করেছি মাইনাস বি হোল স্কোয়ারের সিস্টেমেটিক ওয়েতে স্কোয়ার উঠাইছি, রুট হয়েছে, ব্যাস ওরে মাইনাসের, কারণ এই পাশে শুধু এক্স থাকবে। তো এই পাশে যদি এক্স থাকে, আমরা যদি একটু খেয়াল করি এক্স যদি থাকে তাহলে এখানে কিউব আছে, এই কিউব যদি উঠাইতে চাই অবশ্যই এই পাশেও কিউব আনতে হবে, উভয় পাশে ব্যালেন্স হইলে কিউব উঠাইতে পারবো, দুই পাশে স্কোয়ার হইলে স্কোয়ার উঠাইতে পারবো, মানে দুই পাশে ব্যালেন্স হইতে হবে আমার, তাই না? তাহলে এখন আমি কি করতে পারি এই জায়গাটায়? এখন আমি যেটা করতে পারি সেটা হচ্ছে এদেরকে আমি সূত্র করব, সূত্র করার জন্য এদেরকে ভাঙতে হবে। এখন এদেরকে ভাঙার জন্য আমি একটা নিব 3 √3, আর একটা নিব 2 √2, আর একটা নিব আমি 9 √2, আর একটা নিব 6 √3। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে, আগে বুঝো, আগে আমি জিনিসটা তোমাকে বুঝাই। আমি প্রথমটা নিব হচ্ছে 3 √3, আর নিব হচ্ছে 2 √2, আর নিব হচ্ছে এই জায়গায় হচ্ছে আমার 2 চলে গেলে 9 √2, আর একটা আমি নিব হচ্ছে 6 √3। এখন তুমি আমাকে বলতে পারো ম্যাম অঙ্ক কি মুখস্থ করাচ্ছেন? তুমি বলতেই পারো, আসলে মুখস্থই বলতে পারো, কিন্তু না, এটা মুখস্থ না, টেকনিকটা বলবো, চলো দেখাই। আমি এদেরকে 3টা কেন নিলাম? আমি তো 9টাও নিতে পারতাম, আমি তো 7টাও নিতে পারতাম, আমি তো 5টাও নিতে পারতাম। এইটাই নিতে হবে, এবং কেন নিতে হবে চলো এটা দেখাই। এই জন্য এই অঙ্কটা যখন আমরা করব, এইটুকু করার পরে আমরা আর কিছু করব না। এই যে এটা তোমার প্যাচ লেগে যাবে এই জায়গা পর্যন্ত আসলে, এটা আর করবা না। এবার আমরা অঙ্কটাকে উল্টায় করা শুরু করব। আমরা জানি এই পাশে যেহেতু কিউব আছে, অবশ্যই এখানে একটা কিউবের সূত্র ব্যবহার হবে। এই পাশেও আমরা এই অঙ্কটাকে উল্টা করে রাফ করব, রাফ করে ওই রাফের অঙ্কটারে পরে আইনা খাতা দেখে দেখে উল্টায় মিলাই দিব। চলো সেই মিলানোটা কেমনে করব আমি তোমাদেরকে একটু যদি টেকনিক্যালি দেখাই। X equal √3 plus √2, এটা হচ্ছে আমার প্রমাণ, বলে দিছে ওরা। এইটাই আমাকে রাস্তা দেখাবে আমাকে কি কি করতে হবে। এখানে কি আছে বাবা? এক্সের পাশে কিউব, আমরা ধরে নিচ্ছি এই দুইটার এই পাশে কিউব যদি থাকে এই পাশেও চোখ বন্ধ করে কিউব আসবে। কেন? কারণ উভয় পাশে কিউব যদি থাকে তাইলে এটা উঠাইলে পরে x equal √3 plus √2। এইটাই তো শেষ আনসার। এই আনসারটা হবে তখনই যখন দুই পাশে কিউব আসবে, নাহলে তো হবে না, কারণ এই পাশে অলরেডি কিউব ছিল, আমি দেখতে পাচ্ছি ওখান থেকে। এখানে কয়েকটা লাইন আমি করি, আমি কিন্তু উল্টায় করতেছি, পরে এটা নিয়ে এখানে জোড়া লাগাই দিব আমি জাস্ট এই। এখন a plus b whole cube, এটা এক্স কিউবের এক্স কিউব ওর মতো করে থাকলো। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। নর্মালি সূত্র অনুযায়ী এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এই তো, এই সূত্রটাই তো এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের না। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র যদি এটা হয় a cube plus 3 a square b, এই যে খেয়াল করো এই জায়গাটা আবারও লিখতেছি, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, এই সূত্রটাই অ্যাপ্লাই করতে হবে। চলো আমার এ কে, যেহেতু সিস্টেম অনুযায়ী এটা এ হওয়ার কথা √3, তাহলে এটা এ এটা বি, তাহলে আমি সূত্রটা করে ফেলি খুব আস্তে করে। এ কিউব, তাহলে এ কে √3 cube plus 3 A square, A মানে √3 স্কোয়ার, কারণ এটাকে যদি এ ধরেছি তাহলে এটাই এ স্কোয়ার। এবার দেখব আমার B K, 3 A square B হচ্ছে √2 প্লাস এবার 3 এ, এবার তখন ছিল এর মধ্যে স্কোয়ার, এবার হচ্ছে বি এর মধ্যে square, plus 3 A B square plus B cube, B কে আমার √2 কিউব। ব্যাস আমি এই সূত্রটা করলাম, জায়গা নাই দেখে আমি একটু এইভাবে চাপায় করলাম। এইবার আমি কি করব, সূত্র তো আমি করে ফেললাম, এইবার আমার কাজ কি? এইবার আমার কাজ হচ্ছে এটা কার সূত্র করলাম আমি এ প্লাস বি হোল কিউবের সূত্র করেছি, এবার সূত্রটাকে আমি ভাঙবো, ভেঙে গুঁড়া গুঁড়া করে ফেলবো, মানে কিউব টিউব উঠায় ফেলবো। আচ্ছা √3 কিউব মান এটার পরিবর্তে আমি লিখতে পারি 3টা √3, ভালো কথা। এরপরে প্লাস এই রুট আর স্কোয়ারে কাটলে 3, রুট আর স্কোয়ারে কাটলে 3, 3 3 9, আর √2কে তো উঠাইতে পারি না, রাইখা দিলাম। এবার আবার রুট আর স্কোয়ারে কাটলে 2, 3 দুগুণে 6, এইবার হচ্ছে √3। এরপরে যেটা √2 কিউব মানে হচ্ছে 2 √2, এই এক্স কিউবের এক্স কিউব, ওটাকে ভাঙলে এটা পাইলাম। এইবার একটু মজার ব্যাপার খেয়াল করো, এই √3 মানে হচ্ছে এ, এখানেও √3 মানে এ, তিনটা চকলেট আর ছয়টা চকলেট একই রকম, √3 √3 একরকম, সংখ্যা দেখবা না, তুমি পেছনের অংশটা দেখবা, √3 √3, √3-র সাথে √2 আবার তুমি যোগ করে দিও না। তিনটা চকলেট আর ছয়টা চকলেট মিলে হইল 9টা চকলেট, আর 9টা আইসক্রিম আর 2টা আইসক্রিম মিলে হইল 11টা আইসক্রিম। এবার যদি একটু ভালো করে আমরা তাকাই, এই লাইনটার সাথে এই লাইনটার কি মিল আছে, যদি একটু ঘুরায় লিখি, 9 √3টা আগে 11 √2টা পরে, জিনিস তো সেই একই। আমি কি বোঝাইতে পারছি? এই লাইনটা মানে আলটিমেটলি আমি ঘুরা নিচেরটা করতে করতে এই লাইনটাই পাইলাম, তার মানে যদি এই লাইনটা এভাবে এভাবে করে ঘুরায় ঘুরায় উল্টায় লেখা দিই তাহলে তো এটা আনসার হয়ে যাবে। সো এই ধরনের অঙ্ক তুমি যখন করতে যাইবা, তুমি আগে ওই কি দেওয়া আছে তারে কিউব ধরে ধরে সূত্র করে আসবা, তাহলে তোমার জন্য অঙ্কটা সহজ হয়ে যাবে। আমি কি বুঝাইতে পারছি ব্যাপারটা? আমি তোমাদের জন্য হোমওয়ার্ক দিয়ে দিব, আমি দেখবো তোমরা পারো কি না। সো এই জায়গাটা না মানে √3টার আগে রাখবা, সবসময় মনে রাখবা, এটার দিকে তাকাইবা, যেহেতু এ আগে তাহলে √3টাকে আগে রাখবা। প্রথমে বলি নাই, বললে তো তুমি মুখস্থ হয়ে যেত, এখন তো বুঝতে পারছো এ আগে দেখে √3টাকে আগে রাখবা। তো এটাকে তো আমরা একটু গুছাই লিখতেই পারি, তাই না? 9 √3 প্লাস 11 √2, এই তো লিখলাম, আর এটা মুছে দিলাম, ব্যাস এই তো হয়ে গেল। এবার এটাকে যদি আমরা নিচের থেকে এবার এটা কি করব, এবার এই লাইন আছে, এই লাইনের পর এই লাইন লিখবো, তারপর এই লাইন, তারপর এই লাইন, তারপরে গিয়ে আমরা ওই যে প্রমাণিত x equal √3 plus √2। এটা কিন্তু রাফ করবা, এটা তুমি উল্টে করো, তুমি তোমার সুবিধার জন্য করবা, পরে দেখে দেখে উল্টে এখান থেকে সাজায় সাজায় গুছায় গুছায় লিখে দিবা। চলো আরেকটা তোমাকে দেখাই, ভয় পাওয়ার কিচ্ছু নাই, ঠিক আছে? এই যে দেখো x cube plus 1 by x cube, প্রথমেই আমরা জানি কি করতে হবে, লসাগু করে ফেলতে হবে। এটাতে অলরেডি লসাগুটা ছিল, এই যে এক্স সিক্সটা ছিল, আর এটাতে আমাকে করে নিতে হবে। তো দেখো যদি আমাকে করে নিতে হয় তাহলে আমি এখন কি করবো, এটাকে এই যে এক্স কিউব লসাগু করলে হবে x to the power 6 plus 1, আর এটা হচ্ছে 34 √5। একটু করে রাখি, তারপরে গিয়ে পেছন থেকে শুরু করব, ঠিক আছে? এই যে এখান থেকে উল্টা দিক থেকে করব। এইবার আমি কি করব, এটাকে ওই যে আড়াআড়ি গুণ করব, ঠিক আছে? তো আড়াআড়ি যদি গুণ করি x to the power 6 plus 1 equal এই 34 √5 এক্স কিউব, সবাইকে যদি এক পাশে নিয়ে আসি, এই 6 এই পাশে, এটা এই পাশে মাইনাসের 34 √5 x cube plus 1 equal 0। এবার এটাকে সূত্র করব এ মাইনাস বি হোল স্কোয়ারের, এটাই টেকনিক, এটাই সিস্টেম, প্রথম থেকে করে যাব। A minus B whole square, তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার, তাহলে এই স্কোয়ারটা বাহিরে দিব, তাহলে 6 হওয়ার জন্য ভিতরে cube, A square minus 2 a 2a, তাহলে বি কে, বি বাকি 34-এর থেকে যা থাকে যা লাগে, 2 আছে এক্স কিউব আছে, তাহলে 2-এর সাথে কত গুণ দিলে 34, 17 দুগুণে 34, তাহলে আমরা এখানে লিখব 17, তাও হয় না, তার √5 আছে, তাহলে 17-র সাথে √5 থাকবে, তাহলে 2ab plus B square, তার মানে 17 √5 স্কোয়ার। এবার দেখব মান এইটুকু ঠিক আছে, কিন্তু এটা বাড়তি চলে আসছে, এটা ঠিক যেইভাবে আসছে এটাকে আমি ওইভাবে করে এটাকে বিদায় করে দিব, ঠিক আছে? বাড়তি 17 √5 স্কোয়ার, আর ওই যে আমার উপরে প্লাস ওয়ানের প্লাস ওয়ান দিয়ে দিব, ঠিক আছে? এইটুকু করার পরে এইবার আমি যদি একটু দেখি, এইটুকুর সূত্র হচ্ছে minus B whole square, A square minus 2ab plus B square. যেমনি বি স্কোয়ার বেশি আসছে এইটুকু ঠিক আছে, ওয়ানটা ঠিক আছে, তেমনি এটা বাড়তি আসছে, বাড়তিটা আবার মাইনাস দিয়ে বাদ দিয়ে দিছি, ব্যালেন্স করেছি। এবার এটা মানে কি, এটা মানে হচ্ছে এ মাইনাস 17 √5, মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা করলাম, ওই পাশে কিন্তু ইকুয়াল 0 আছে, ঠিক আছে? আর এইটুকু মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এইটুকু মানে। এইবার মাইনাস, এবার এটাকে ভাঙবো, 17 ইন্টু 17 হচ্ছে 289, আর রুট আর স্কোয়ারে কাটলে হচ্ছে 5। এইবার প্লাসের, সরি রুটটার হবে না, রুট আর স্কোয়ারে তো কাটাই যাবে, 289 ইন্টু 5 প্লাস 1। সেমভাবে আমরা ওই আগের মতোই এক্স কিউব মাইনাস 17 রুট 5 স্কোয়ার সবাইকে আমরা ওই পাশে নিয়ে যাব। 289কে যদি আমরা 5 দিয়ে গুণ দিতে যাই, দেখবো আমরা কত পাই। হ্যাঁ, 289 ইন্টু 5 ইকুয়াল 1445। ওকে, 1445 থেকে 1 যদি চলে যায়, মাইনাসের 1445, ওখান থেকে 1 যদি চলে যায় তাহলে আমার কাছে থাকছে কত? 1444। ওকে, তাহলে আমরা কি করব, এখানে 1444কে আমরা বর্গমূল করব। বর্গমূল 1444 কত হয়েছে? 38। পেয়ে গেছি সংখ্যা। 1445 থেকে 1 চলে গেলে 1444, এটা হবে 38। তাহলে এখন আমি একটু এখানে ধাপে ধাপে কাজটা করি। ওকে, 1444 একবারে নিয়ে গেলাম, মানে এটাকে গুণ কইরা এক বাদ দিয়ে মাইনাসটাকে ওই পাশে নিলে প্লাস হয়ে গেল। এবার আমি তো এই স্কোয়ার উঠাইতে চাই, স্কোয়ার উঠাইতে চাইলে আমাকে অবশ্যই বর্গমূল করতে হবে। আর এটার বর্গমূল করে আমি পাইলাম 38, সরাসরি পাইয়া গেছি পূর্ণবর্গ সংখ্যা, ঝামেলা হয় নাই আর। আর এইখানে আমি যে কাজটা করব, আমার মান তো চাইছে x equal 2 plus root 5, তার মানে এক্স একা থাকবে, তাহলে এক্সকে এই পাশে রাখলাম। আর এই যে 17, এই 17 যদি এই পাশ থেকে আসতেছে তাহলে ওরে আমি একটু ভালো করে আমরা খেয়াল করব। ওখানে এই যে এই অঙ্কটার মধ্যে কে আগে, 2 আগে, রুট 5 কোথায় পরে, তার মানে এটাকে আমি পরে নিয়ে যাব 38-এর ওই পাশে, ঠিক আছে? একটু যদি ভালো করে খেয়াল করো, 38 এই পাশে আর এটা মাইনাসের, ওরে যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে হয়ে যাবে প্লাসের 17 রুট 5। এইটুকু করে আর আমার করার সাধ্য নাই, এটুকু করতে গেলে একটু ঝামেলা, আমার করার বলবো না আমি, মানে একটু ঝামেলা হয়ে যাবে। এবার আমরা উল্টা দিক থেকে করব, উল্টা দিক থেকে রাফ করে পরে নিয়ে এখানে ধাপে ধাপে আমরা মিলাই দিব, কেমন? তা উল্টা দিক থেকে আপনি করবো, ও আমাকে হেল্প করবে, কারণ আমি জানি স্কোয়ারের পরে আমাকে কি এখানে কিউব উঠাইতে চাইলে আমাকে কিউবের সূত্রই করতে হবে, নাইলে আমি অঙ্ক জীবনও পারবো না। চলো আমি এখানে একটু রাফ করছি, এটা তোমরা অন্য জায়গায় একটা খাতার পিছনে রাফ করে পরে এটাকে গুছাই লেখা ফেলবা। এই কাজটা করলে অনেক ইজি এই ধরনের অঙ্কগুলা, ঠিক আছে? তো তুমি কি করছো, এক্স কিউব তুমি জানো 2 প্লাস রুট 5, কারণ এই অঙ্কগুলো করতে গেলে তোমাকে কিউবই, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A plus B whole কিউবের সূত্র চলো লিখে ফেলি আমরা। এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে আমার, এটা হচ্ছে x equal 2 plus root 5, এখান থেকে কিউব করলাম, মানে উল্টা নিচের থেকে কিউব, এটাকে সূত্র করব, তাহলে A cube plus 3 A square B, B মানে root 5 plus 3 A B square plus B cube. Okay, তার মানে এটাকে ভাঙি, 2 তিনবার যদি হয় 2 দুগুণে 4, 4 দুগুণে 8 লিখলাম। তারপরে প্লাস 2 দুগুণে 4, 3 4 12 রুট 5, রুট আর স্কোয়ারে কেটে দিলাম 5, 5 দুগুণে 10, 3 দশে 30, প্লাস রুট 5 কিউব মানে হচ্ছে 5 রুট 5। এইবার 30 আর 8-এ 38, 5টা রুট 5 আর 12টা রুট 5, মানে 5টা চকলেট আর 12টা চকলেটে মিলে 17টা চকলেট। চলো তো আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি কিনা, এই লাইনটার এই লাইনটা মিল পেয়েছি। ইয়েস, এবার তুমি পেছন থেকে উল্টা উল্টা লিখলেই প্রমাণ পেয়ে যাবা। এটা তোমাকে রাফ করবা এটা সবসময়, তাহলে এই অঙ্ক করা জাস্ট চোখের পলকে করতে পারবা, ভয় পাওয়ার কিচ্ছু নাই। ঠিক আছে, যত কঠিন অঙ্ক দেখ স্কোয়ার পর্যন্ত করে মানটা যাই আসবে এটাকে বর্গমূল করে রেখে দিবা, এরপরে উল্টা দিক থেকে করলেই দেখবা এই কাঙ্ক্ষিত এই লাইন আর লিখবা না, একবার যেহেতু লেখছো এরপরে এখান থেকে এটা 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 শেষমেশ গিয়ে দেখবা আনসার মিলে গেছে। এখন যদি এটাকে আমি একটু ঘুরে দেখায় দেখায় তোমাকে লিখি, এখান থেকে দেখে দেখা তুমি এবার পারবা না, 8 মানে নাহলে তুমি বুঝবা না, আর 30 আর 8 যে নিতে হবে এটা কেমনে বুঝবা, নাইলে কিন্তু এখানে গিয়ে মিলবে না। এটা যদি তুমি মনে করো 36 আর 2 নাও তাহলে কিন্তু জীবনে মিলবে না, এইভাবেই নিতে হবে, কারণ সূত্রের পরে বোঝা যাবে কি কি হয়, আন্দাজে কিন্তু নাইলে মিলবে না অঙ্ক। সো এটা হচ্ছে 8, আর ওই দেখে দেখে এখানে হচ্ছে 12টা রুট 5 প্লাস 30 প্লাস 5টা রুট 5, মানে উল্টা। এরপরে ওইটা এদিক থেকে ধরো লিখতেছি আমি এটা, এবার এটা দেখে দেখে এখান থেকে লিখে দিব, একদম হুবহু দেখে দেখে তুমি জাস্ট লিখবা, plus 3a b square plus b cube. এবার এটা মানে কি a plus b whole cube, যে এইটা এটার পরিবর্তে এইটা, তাহলে 2 প্লাস রুট 5 কিউব এক্স কিউব, উভয় পাশে কিউব কিউব বাদ, এক্স ইকুয়াল 2 প্লাস রুট 5। ব্যাস, এইবার এটা মুছে দেই আমি, আমি কেউ কি আর বোঝার উপায় আছে আমি এটা উল্টা করছি না কি কেমনে করছি, আমি তো প্রমাণ করেই দিছি অঙ্ক, ব্যাস হয়ে গেছে। ঠিক আছে, প্রমাণিত।